আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে আমার একটা ঈদের দিনের একটা সিগনেচার ডিশ রেসিপিটা আমি শেয়ার করব, যেটা আমি প্রত্যেক ঈদেই করে থাকি, এটা কখনো মিস হয় না। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। আর এর জন্য আমি এখানে যে কিছু একদম ফ্রেশ গরুর যেই চর্বিটা থাকে সেই চর্বিটা ছোটো ছোটো করে কেটে সুন্দর করে ধুয়ে এখন আমি চুলায় যে জাল করে নিচ্ছি। একটা আবার ভুল ওই যে বড় রয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই, এটা জাল হতে হতে একদম তেল যখন বের হয়ে যাবে সবগুলো একদম ছোট ছোট হয়ে যাবে। একদম যখন ব্রাউন কালার হয়ে যাবে মুচমুচে, তখন কিন্তু আমি এগুলো একদম তেল ঝরিয়ে এভাবে এই যে একদম তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে আমি উঠিয়ে নিব। এগুলো আমি ফেলে দিব। ফেলে একদম যেই ফ্রেশ যেই গরুর মানে চর্বিটা থাকবে, যে তেলটা, ওই তেলটা আমি নিয়ে নিব। আর এই যে এখানে আমি গরুর রানের মাংস নিয়ে নিয়েছি, মানে একদম সলিড যেই রানের মাংসটা থাকে ওইটা দিয়ে এই রেসিপিটা বানাতে হয়। এরপর আমি এই রানের মাংসটাকে একদম ছোট ছোট করে, মানে ছোট না মানে বড় সাইজের করে কেটে নিব, মানে এর থেকে ছোট করে কেটে নেব আর কি, মাঝারি সাইজের থেকেও একটু বড়। ওই যে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এভাবে কেটে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে, কারণ এই চর্বিতে চোবানোর এই রেসিপিটা কিন্তু একটু বড় বড় করে কাটতে হয় মাংসগুলা। এই যে এখন আমি এই যে মাংসগুলা ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি চর্বির মধ্যে। দেখতেই পাচ্ছেন মানে কত সুন্দর লাগছে। আর আমার প্রত্যেক বছরই এই রেসিপিটা থাকতেই হবে, তা নাহলে কেমন যেন আমার মনে একটা শান্তি লাগে না, মনে হয় যেন কিছু একটা নেই আর কিছু একটা বানাইনি, এরকম একটা ফিল হয়। তো আমি আর কিছু করি আর না করি, রেসিপিটা আমি সবসময় করি। এই জন্য আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আরও মাংস ধুয়ে মানে পানি ঝরিয়ে রেখেছি, ওটা পানি ঝরলে পরে আবার দিয়ে দিব। এখানে এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা সব কিছুই কিন্তু আছে। আপনারা চাইলে শুধুমাত্র এখন যে মশলাগুলো দিলাম, আপনারা শুধু এই মশলাটা দিয়েও কিন্তু এটা করতে পারেন। কিন্তু আজকে আমি একটু ভিন্ন স্বাদের করব, এই জন্য যেন একদম পুরোপুরি রান্না করা থাকে, নিয়েই কোনো কিছুতে দিয়ে দেওয়া যায় বা রান্না করে ফেলা যায়। এরপর আমি যে বাকি মাংসগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছি ওগুলো আমি দিয়ে দিব।
আমি কিন্তু অন্যান্য বছর কিন্তু শুধুমাত্র এই যে এরকম আদা রসুন আর শুকনো গরম মশলা কাঁচামরিচ দিয়ে কিন্তু এই রেসিপিটা করি, পেঁয়াজ দিই না। এবার একটু পেঁয়াজও দিয়ে দেব। এই তো মানে আর কারণ এই মাংসটা তো পরবর্তীতে আমি যখন রান্না করব তখন আবার মশলা টশলা দিয়ে রান্না করব। এই বড় বড় পিসগুলো 2-3 পিস নিলেই কিন্তু আমার একটা তরকারি হয়ে যাবে, মানে ঝুড়া মাংস যেটাকে বলে, একদম ছিঁড়ে ছিঁড়ে একদম নরম হয়ে যাবে যখন, একটু ছিঁড়ে ছিঁড়ে একটু পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে আবার একটু ভুনা করলেই কিন্তু ভীষণ স্বাদের ঝুড়া মাংস হয়ে যায়। কারণ ঢাকারা তো এটা খুবই পছন্দ করে ঝুড়া মাংসটা, ঝুড়া মাংস ছাড়া তো চলবেই না। বা মাংসের পিঠা, যে কোনো স্ন্যাক্সে কিন্তু এই মাংসটা ব্যবহার করা যায়। আচ্ছা, আমি এখন এই যে মাংসটা নেড়ে দিচ্ছি, নেড়ে নিচের মাংসগুলো একটু উপরে উঠিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমার পাতিলাটা ছোট হয়ে গেছে, মানে মাংসর পরিমাণে আমি এটা অনেক হিউজ পরিমাণ বানাই, তারপরও মনে হচ্ছে যে পাতিলাটা ছোট হয়ে গেছে। আমি আরও কিছু মাংস পরে দিয়ে দিব, এটা একটু মানে মজে একটু কমে যাওয়ার পর। এরপর আমি একটু গুঁড়া মশলা অ্যাড করে দিব, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি বললাম না আজকে একটু একদম রান্নার মতো মানে করে ফেলবো, এই মাংসটাকে সব মশলা দিয়ে দিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মানে মাংসের মধ্যে যে যে মশলাগুলো লাগে সব মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আপনারা কারা কারা এই দিন এই রেসিপিটা বানান একটু কমেন্ট করবেন প্লিজ। এরপর দিয়ে দিচ্ছি জিরা। এরপর আস্তে আস্তে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব, কারণ যেহেতু এখন মাংসগুলো কাঁচা অবস্থাতে আছে, এগুলো কিন্তু এখনও মানে মজেনি, যখন মজবে তখন কিন্তু মাংসগুলো আরও কমে যাবে। এই যখনই একটু কমবে আমি আস্তে আস্তে একটা একটা করে মশলা অ্যাড করে দিব। এখন আমি যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এত বড় পাতিলায় দেওয়ার পরেও দেখতেই পাচ্ছেন আমি একটু বাটা জিরাও দিয়ে দিয়েছি, এরপরও জায়গা হচ্ছে না। আসলে আমি এখানে কয়েক কেজি মাংস দিয়েছি আমি নিজেও বলতে পারবো না। আমার কাছে মনে হচ্ছিল যে এটা অনেক বেশি করে রান্না করব, তারপরেও মনে হচ্ছিল যে কম, কারণ এত বেশি চর্বি থাকে না যেই চর্বিটা দিয়ে ডুবানো যায় এই মাংস। যতটুকু চর্বি ছিল, যতটুকুতে মাংস চর্বিটার মধ্যে ডুবে থাকবে, আমি অতটুকু মাংস নিয়ে নিয়েছি। এরপর যখন একটু কমবে, আমার আরও কিছু মাংস বাকি ছিল, ওইটা আমি উপরে দিয়ে দিব। যেভাবেই হোক আমার কথা হলো পাতিলার মধ্যে আমি মাংসগুলো আটিয়েই ছাড়বো, কারণ আমি জানি এটা রান্না হওয়ার পরে কিন্তু আরও একটু অনেকখানি কমে যাবে। চুলাটা কমিয়ে আমি অল্প রান্না করে নিব 1 ঘন্টার মতো। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর এই যে একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, কারণ এবার এভাবে রান্না করেছি এই জন্য যে মানে এভাবেই যেন চাইলে নিয়ে খেয়ে ফেলতে পারবে। অন্য সময় তো মানে একদম ঝুড়া মাংস রান্না করার পরেই খাওয়া হয়, এখন চাইলে এটা এমনিতেও খাওয়া যাবে। এই তো এখন শুধু আস্তে আস্তে নাড়তে হবে আর এই যে রান্না করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন একদম কত সুন্দর কমে গিয়েছে, আর মাংসগুলোও কিন্তু একদম সফট নরম হয়ে গিয়েছে। তো এদিকে আমি আমার ঘরে যতগুলো বাটি ছিল, ওয়ান টাইম বাটি, দইয়ের বাটি যা ছিল ওগুলো আমি ফেলে দিই না, রেখে দিই। ওগুলো আমি ধুয়ে নিব, ওগুলোর মধ্যে রেখে দিব। যখন আমার প্রয়োজন হবে, প্রয়োজন মতো আমি এক বাটি বের করে, আমি কিন্তু চর্বিটাও ফেলবো না, চর্বিটা সহই রান্না করে ফেলবো, কারণ এতে করে অনেক বেশি সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা শেষ। মাংসগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, মানে চামচ দিয়ে উঠাতে নিলেই ভেঙে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। আচ্ছা, আমার গলার বয়স শুনে কিন্তু কেউ কমেন্ট করবেন না, আমি একটু জ্বরে ভুগছি, জ্বর ঠান্ডা, এই জন্য এমন। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন আমি এই যে বাটির মধ্যে, ওয়ান টাইম বাটির মধ্যে 3 পিস 4 পিস করে মাংস দিয়ে তারপর চর্বি দিয়ে ডুবিয়ে রেখে দেব। তো আমার যখন প্রয়োজন হবে, যখন ঝুড়া মাংস খেতে ইচ্ছে করবে, তখন আমি এক বাটি বের করে শুধু রান্না করে নেব। তেমন কোনো ঝামেলায় আমার পোহাতে হবে না। হালকা আর একটু মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, সামান্য অল্প অল্প মশলা দিয়ে মাংস যেভাবে রান্না করে কষিয়ে তারপরে এই মাংসটাকে ঝোড়া ঝোড়া করে তেলসহ দিয়ে দিব। তাহলে এত মজার একটা ঝোড়া মাংস হবে, মানে না খেলে বুঝতেই পারবেন না।
এই তো। আর আমার মনে হয় ঢাকায় যারা আছেন, ঢাকায় পুরান ঢাকার মানুষ, তারা তো এই রেসিপিটা বানাবেই বানাবে, কারণ বিশেষ করে ঢাকায়দের খুবই পছন্দ এই চূড়া মাংস। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব, মানে ভালো একটি কমেন্টে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি সব বাটিতেই যেরকম বেড়ে নিয়েছি, এখন আমি ফ্রিজে রেখে দিব। তো যখন ইচ্ছা হবে বের করে রান্না করব। তো ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।